আমার চাচতো ভাই সতেরো বছর বিদেশ করে, তো ভাইয়ের কথা শুনে আমি বিদেশ আইলাম। তো ভাইয়ের কইলাম যে ভাই বিদেশ তো আইলাম, মানে আসার পরে দেখতেছি পরিস্থিতি ভালো না, এখন কি করবো? তখন ভাইয়ের কইছি, ভাইয়ে কইতাছে দেখ সতেরো বছর বিদেশ করি অনেক কষ্ট করেই সফল হয়েছি, লাইন হয়েছি, এখন এত সহজে হাল ছাড়িস না, একদিন সবই ঠিক হইব। এখন বাইরে কইলাম যে ভাই আপনি যদি পারেন আপনার জানা মতো কোনো ভালো কাজ থাকলে আমার একটা দেন। ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য ধর। এই কথা বইলা ফোনটা দিছে কাইটটা। তো এখন কি বলবো, এই যে আপন থেকে ফরবালা, ফরের থেকে জঙ্গলবালা, মানে যখন কাজের কথা কইছি তখন বলতেছে ধৈর্য ধর, যা বললে ফোন কেটে দিচ্ছি। তো একটা কথা বলি যে ভাই আল্লাহ তো একদিন সবারই দেখবে। এখন বিপদে পড়ে হয়তো তোর কাছে আমি হেল্প চাইছি, কিন্তু তুই যে এভাবে ফোনটা কেটে দিবি এটা কখন আমি তোর কাছে আশাও করি নাই। তো সকাল স্বাস্থ্য ভাইদেরকে একটা উদ্দেশ্যে কথা বলি যে ভাই আল্লাহ বিপদ দেয়, আল্লাহই রক্ষা করে, তবে এমন কোনো আচরণ করে না যেটা তুমি তার তার কাছে অনেক খারাপ একটা মানুষ হয়ে যাও। এটাই শুধু।